আয়তনে বিশ্বের সবথেকে বড় দশটি দেশ। পৃথিবীর বিস্তীর্ণ ভূখণ্ডে জুড়ে রয়েছে নানান প্রাকৃতিক বৈচিত্র্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার ধরন। তবে কোন দেশটি কতটা আয়তনের দিক থেকে বিস্তৃত সেটা জানা অনেকের কাছেই কৌতূহলের বিষয়। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের সবথেকে বড় দশটি দেশের বিস্তারিত বিবরণ সম্পর্কে। প্রথম অবস্থানে রয়েছে রাশিয়া। আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। এটি ইউরোপ এবং এশিয়া দুই মহাদেশ জুড়ে বিস্তৃত। দেশটি এগারোটি টাইম জোনে বিভক্ত এবং এর ভূখণ্ডে রয়েছে বিশাল বনভূমি, পর্বতশ্রেণী, হিমবাহ, নদী এবং সমুদ্রসীমা। এত বিশাল আয়তনের দেশ হওয়া সত্ত্বেও রাশিয়ার একটি বড় অংশ মানব বসতির বাইরে রয়ে গেছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে কানাডা। আয়তন নয় কোটি আটানব্বই লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। উত্তর আমেরিকার সবথেকে বড় দেশ কানাডা। এর বিস্তৃত ভূখণ্ডে রয়েছে হিমশীতল অঞ্চল, অসংখ্য হ্রদ এবং বনভূমি। কানাডার অনেক অংশ বরফে আচ্ছাদিত থাকে বছরের অধিকাংশ সময়। আয়তনে বিশাল হলেও জনসংখ্যা তুলনামূলক কম। তৃতীয় অবস্থানে রয়েছে চীন। আয়তন নয় কোটি উনষাট লক্ষ উনসত্তর হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। বিশ্বের সবথেকে জনবহুল দেশ চীন আয়তনের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে। দেশটির ভূগোল অত্যন্ত বৈচিত্র্যময়। মরুভূমি, পাহাড়, নদী, সমতল ভূমি এবং জঙ্গল সবই রয়েছে। অর্থনৈতিক এবং প্রযুক্তিগত অগ্রগতির দিক থেকেও চীন বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র। চতুর্থ অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। আয়তন পঁচানব্বই লক্ষ ছাব্বিশ হাজার চারশো আটষট্টি বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্র আয়তনে চতুর্থ বৃহত্তম দেশ। পঞ্চাশটি রাজ্যের এই দেশটিতে রয়েছে বিস্তীর্ণ বনাঞ্চল, মরুভূমি, সমুদ্র তট এবং পর্বত। অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম শীর্ষ দেশ। পঞ্চম অবস্থানে রয়েছে Brazil. আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার সবথেকে বড় দেশ Brazil. এটি আমাজন রেইনফরেস্টের জন্য বিখ্যাত। Brazil এর বিস্তীর্ণ বনভূমি এবং নদীপথ পৃথিবীর বায়ুমণ্ডল এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ষষ্ঠ অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া। আয়তন ছিয়াত্তর লক্ষ ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া একমাত্র দেশ যা একটি মহাদেশ হিসেবেও বিবেচিত। বিশাল মরুভূমি, বনভূমি, তৃণভূমি এবং বন্য প্রাণীতে ভরপুর এই দেশ আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ অবস্থানে রয়েছে। সপ্তম অবস্থানে রয়েছে ভারত। আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারত আয়তনে সপ্তম বৃহত্তম দেশ, তবে জনসংখ্যায় এটি বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। হিমালয় থেকে শুরু করে সমুদ্র উপকূল, মরুভূমি থেকে সবুজ অরণ্য, দেশটির ভূপ্রকৃতি খুবই বৈচিত্র্যময়। অষ্টম অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। আয়তন সাতাইশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার অন্যতম বড় দেশ আর্জেন্টিনা। এখানে রয়েছে আন্দিজ পর্বতশ্রেণী, প্যাটাগোনিয়ার হিমবাহ এবং বিস্তৃত সমভূমি। এটি গোস্তভোজী সংস্কৃতি এবং ফুটবল প্রেমে বিখ্যাত। নবম অবস্থানে রয়েছে কাজাখস্তান। আয়তন সাতাইশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। কাজাখস্তান আয়তনের দিক থেকে বিশ্বের নবম বড় দেশ এবং সবথেকে বড় স্থল বেষ্টিত দেশ। মধ্য এশিয়ার এই দেশটি প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং বৈচিত্র্যময় জলবায়ু এবং মরু অঞ্চল নিয়ে গঠিত। দশম অবস্থানে রয়েছে আলজেরিয়া। আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। আলজেরিয়া আফ্রিকার বৃহত্তম দেশ। সাহারা মরুভূমির বড় অংশ এই দেশের অন্তর্ভুক্ত। উত্তর আফ্রিকার এই দেশটির জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশ রয়েছে এই দেশে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।